হ্যালো বন্ধুরা, আজ আমি রওনা হচ্ছি এক অসাধারণ যাত্রায়। গন্তব্য লহরিয়া মন্দির থেকে শুরু, পাহাড়ের চূড়া পর্যন্ত এক রোমাঞ্চকর পথচলা। বাইক আর আগুনের রং, ওহ! সকালের ঠান্ডা হাওয়া, আকাশে হালকা কুয়াশা। লহরিয়া মন্দিরে পূজা দিয়ে শুরু হলো আমার ট্রিপ। ঘণ্টার শব্দ, ধূপের গন্ধ আর সামনে পাহাড়ি রাস্তা, একদম সিনেমার মতো লাগছিল। রাস্তা যতই উঠতে লাগলাম, ততই প্রকৃতি খুলে দিচ্ছিল তার রূপ। সবুজ গাছ, পাখির ডাক, পাহাড়ের ছায়া আর একপাশে সেই রহস্যময় লোহার ডিম। ওই পাহাড়ের চূড়া থেকে নিচে তাকালে মনে হচ্ছিল জীবন সত্যিই এক অ্যাডভেঞ্চার। সকালের দৃশ্য এতটাই মনোমুগ্ধকর দেখতে ছিল যে মনেই হলো না কতক্ষণে বাইক চড়ে রওনা দিলাম রাম মন্দির অযোধ্যার পথে। ভক্তদের সুর, ঘণ্টার ধ্বনি, মন্দিরের রোদে ঝলমল করা গম্বুজ, মনটা ভরে গেল। সেখান থেকে একটু দূরেই সীতাকুণ্ড, যেখানে জলের কলকল শব্দে প্রকৃতি যেন গান গাইছে। বিকেলে পাহাড়ি রাস্তায় বাইক চালাতে চালাতে মনে হচ্ছিল, এই রাস্তা, এই বাতাস, এই বাইক সবই যেন নিজের মতো করে জীবনের গল্প বলছে। সূর্যটা ঢলে পড়ছে, বাতাসে মিশছে এক অদ্ভুত শান্তি। তারপর পৌঁছালাম ভাবনি ফলস। ঝর্ণার ঠান্ডা জলে মুখ ভিজিয়ে একটুখানি শান্তি নিলাম। প্রকৃতি তখন যেন হাসছে, বাতাসে ছড়িয়ে পড়েছে তাজা গন্ধ। একটুখানি বিরতি, একটুখানি শান্তি, এই তো জীবনের আসল মানে। সন্ধে নামতে নামতে পৌঁছে গেলাম দুর্গাপুর। রাস্তার ধারে একটা দোকান, হাতে এক কাপ চা, পাশে আমার বাইক। সেই মুহূর্তে মনে হচ্ছিল ভ্রমণ মানেই স্বাধীনতা, আর স্বাধীনতাই আনন্দ। শেষ গন্তব্য বাঘমুন্ডি। চর্দা করলাম, তারপর ঘুরে দেখলাম বেড়াডিম। পাহাড়ের গায়ে পড়েছে সূর্যাস্তের আলো, গাছের ফাঁকে বাতাস বয়ে যাচ্ছে, হাতে ক্যামেরা, সামনে সেই অসাধারণ দৃশ্য। একটা দিন, একটা গল্প, একটা অনুভূতি যা সারা জীবন মনে থাকবে। বন্ধুরা, জীবন ছোট, তাই যতটা সম্ভব ঘুরে নাও, বাঁচো আর উপভোগ করো প্রতিটা মুহূর্ত। লাইক দিও, সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানাও তোমরা কোথায় ঘুরতে ভালোবাসো।